যে গরম পড়ছে, তো হচ্ছে যে বারান্দার গাছগুলো দেখছি শুকায় যাচ্ছে। আজকে মনে করলাম হচ্ছে যে একটু বেশি বেশি করে পানি দিয়ে দিই, কারণ একদিন আগে পানি দিতেও অনেক শুকায় যাচ্ছে। আমার হচ্ছে বাগান বিলাসের গাছ বেশি, আমার এইটুকু গাছই খুব ভাল লাগে দেখতে। বারান্দায় বেশি জায়গা নাই বলে রাখতে পারি না, তবে যতটুকু আছে রাখি। এই যে গাছের গোড়াগুলো এমন শুকাইছে, এটাতে অল্প দিতে যাব, এই গাছটা অল্প পানি চাই, কিন্তু এখন এত বেশি দিছি। আর এই গাছটাতেও একেবারে বেশি দেওয়া হয়ে গেছে। বাগান বিলাসে নাকি এত পানি দেওয়া যায় না, তা পানি দিয়ে দিলাম। আর গাছগুলোকে দেখলাম পানি দেওয়ার পরে গাছের চোখে চোখে চোখ রাখা যায়, কিন্তু গাছে পানি শুকায় গেলে গাছকে দেখলেই মনে ভয় লাগে যে ওদের সাথে আমি খারাপ কিছু করে ফেলছি। আর হচ্ছে এই তো নদীর ধারে আবার বেড়াইতে চলে গেছি, যাই সেই নদীর কাছে বসে আছি। তো একটা প্রবাদ বাক্য আছে যে নদীর জল ঘোলা ভালো। আসলে ঘোলা হইলেও নদী দেখতে অনেক পরিষ্কার হোক ঘোলা হোক, নদীকে অনেক সুন্দর লাগছিল দেখতে। দেখার পর বাড়িতে আসে নাস্তা বানাইতে হবে, তার আগে আমি একটু খাইয়ে শক্তি বানাই নিচ্ছি, কলা খাই নিলাম, নিয়ে হচ্ছে ভাতটা চড়াই দিব। ভাত চড়ানোর পরে চিন্তা করলাম যে হচ্ছে যে নাস্তা বানাবো। এই তো সারাদিন ভোরে হচ্ছে যে কাজের উপরেই, যদি কাজ করা হয় কাজের উপরেই থাকা হয়। তাই ভাতটা চড়াই দিলাম, সন্ধ্যা হয়ে গেছে, ভাত চড়াই দিলাম। এখন চিন্তা করলাম বিকালে একটু পুরি করে দিব, কিন্তু পুরি আমার হাতের কখনোই ভালো হয় না। আমি চেষ্টা করি সব সময়, কিন্তু আমার হাতের সেই রকম হয় না। কিন্তু খাইতে ভালো হয়, কিন্তু দেখতে ভালো হয় না, এরকম একটা অবস্থা।
নাও কলাটা খায় নাও।
তো এই যে পুরিটা বানাইছি, তো মনে হচ্ছে বাচ্চাদের ফ্রক, তারপরে ভাজলাম। আমার পুরিগুলো না ফুলে না বললেই চলে। তো এই পুরিটা ফুলছে। এতগুলা পুরি বানানোর পরে দেখছি একটা পুরি, এটা সারা জীবনই সব পুরি মানে বানাবো কিন্তু একটা পুরি ফুলবে, বাকিগুলো এমন অবস্থা। এই যে পুরিগুলো বানাইছি, পুরিগুলো হচ্ছে যে এক একটা এক এক রকম অবস্থা, দেখে নিজেই হাসে শেষ যে খুব ভালো আমি করতে পারি না কেন, যে আটা এত সুন্দর করে সানছি, আটা অনেকক্ষণ ধরে রাখে দিছি, তারপর আমার পুরিগুলা ভালো হয় না। এই যে একদিক ফুলছে একদিক ফুলে নাই, এই একটা পুরি ফুলছে। আর হচ্ছে যে একটু এঁকা বেঁকা, একটু না ভালোই এঁকা বেঁকা হয়, তারপরেও মজা হয়। তারপরে আমার বাড়ির লোকজন ভালোভাবে খায়, আমার বাচ্চা খায়, এই জন্য হচ্ছে আমার ভালো লাগে। আর পুরীর সাথে কি হবে, গরুর মাংস আছে। আর একটু চিন্তা করলাম সুজি বানাইনি, তো এই যে সুজি রাঁধতে বসে গেলাম। তো বিকালটা পুরাই, বিকাল আর সন্ধ্যা মিলে পুরাই ব্যস্ততায় কাটাইলাম আজকের দিনটা।